হাই ফ্রেন্ডস, তো এখন রাত্রি 9টা বাজে, রাতের খাবার করতে চলে এসেছি। তো আজ রাত্রিরে করব রুটি আর ঘুগনি। মাংসের কটা সলিড পিস আছে, মাংস এনেছিল, সেই সলিড পিস কটা রেখে দিয়েছিলাম, মানে মাংসের কিমা দিয়ে ঘুগনি করব। তো তার জন্য চলে এসেছি রান্নাঘরে। তা এখানে মটর ভিজিয়ে রেখেছিলাম, এখানে মটর আর আলুটা এখন প্রেশার কুকারে সিটি মেরে নেব। এখন এর মধ্যে মটর আলু দিয়ে দিয়েছি, এর মধ্যে এখন লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিছুটা জল, দিয়ে এটা সিটি মারতে দিয়ে দেবো। মটর সিটি মারতে দেবো, গ্যাস জ্বালিয়ে দিলাম। এখন এরপর বাকি কাজগুলো করে নেব। এই যে প্রেসার কুকারে সিটি পড়ছে, আর এখন আমি আটাও নিয়ে নিয়েছি। এখানে রুটি করব বললাম না, রুটি যেহেতু করব আটা নিয়েছি, আটাটা এখন একটু মেখে নেবো। সামান্য একটু নুন দিচ্ছি, নুন দিয়ে আটাটা ভালো করে মাখিয়ে নিই, অল্প অল্প জল দিয়ে মেখে নেবো। তা আটা মাখা হয়ে গেছে রুটি করবার জন্য। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে ঘুগনিটা করে নেব। দেখুন মটর সেদ্ধ হয়ে গেছে। আমি এখন গ্যাসের ওভেনের উপর কড়াইও বসিয়ে দিয়েছি, ঘুগনিটা করে নেব, তারপরে রুটিটা করব। এখন দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি এর মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে দেবো। দুটো দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ ফোড়ন দিয়ে দেবো। তারপর ফোড়ন হয়ে গেলে থেতো করা রসুন দিয়ে দেবো। রসুন একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ।
রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ এখন ভাজা ভাজা হচ্ছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। এটাও ভালো করে এবার দিয়ে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো করে একটু কষিয়ে নিই।
এরপর আমি এর মধ্যে এখন দিয়ে দেবো আদা বাটা 1 চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য, পরিমাণ মতো লবণ। আগেই সেদ্ধর সময় নুন লবণ দিয়েছিলাম, ওই জন্য এখন দিলাম সামান্য পরিমাণ, আর সামান্য পরিমাণ চিনি। এবার দেবো একটু জল। জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই। এই যে মশলা কষানো এখন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন কিমাটা। আমাদের বাড়িতে মাংস আনলে আমার ছেলে বা মেয়ে ওরা মাংসের সলিড পিসগুলো রেখে দেয়। ওরা ম্যাগি, চাউমিন, ঘুগনি এরকম অনেক কিছু করে খায় আর কি। আপনাদের বাড়িতে এরকম চিকেনের সলিড পিস কী করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিই। দেখুন মশলা কষানো হয়ে গেছে, বোঝাই যাচ্ছে তেল ছেড়ে দিয়েছে একদম। তা এখন আমি এবার সেদ্ধ করে রাখা মটর আর আলুটা দিয়ে দিলাম। মটর আর আলু দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। মটর আর আলু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো। তো এখন আমি এর মধ্যে ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। বেশি ছিল না, অল্পই ছিল, সেটুকুই দিয়ে দিলাম। আর এখন আমি ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটলে গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তারপর আমি এর মধ্যে এখন রুটিটা করে নিই। এদিকে এখন ঘুগনি ফুটছে, আর আমি এখন এবারে রুটিগুলো বেলে নেব। রুটিগুলো এখন আমি একটা একটা করে বেলে নেব।
এখন আমি একের পর এক রুটিগুলোকে বেলে নিই, দিয়ে তারপরে সেঁকে নেব। আর ঘুগনিও তার মধ্যে রেডি হয়ে যাবে। দেখুন সমস্ত রুটিগুলো এখন বেলা হয়ে গেছে, এরপর আমি সেঁকে নেব। আর দেখুন ঘুগনিটা একটু দেখায়, এই যে ঘুগনিও রেডি। সবশেষে একটু গরম মশলা দিয়ে দেবো। ঘুগনি কমপ্লিট। এরপর রুটি করে নেব। রুটি করবার জন্য তাওয়া চাপিয়ে দিয়েছি, এখন আমি রুটিগুলো সেঁকে নেব। কার কার রুটি আর ঘুগনি পছন্দ কমেন্টস করে জানাবেন। এরপর রুটিগুলো সেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর আমি জালটিতে সেঁকে নেব। এই যে দেখুন রুটিগুলো কি সুন্দর ফুলছে।
তো রুটি ঘুগনি কমপ্লিট হয়ে গেছে। তা এটা খুব সাধারণ মেনু, আমাদের প্রায় সবাইকার বাড়িতেই হয়ে থাকে। তো যেহেতু আমি দেখুন দিনের বেলা খাবারের recipe শেয়ার করি, কী কী রান্নাবান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি, তাই রাত্রিরে খাবারের মেনুটাও শেয়ার করলাম। এটা কোনো অসাধারণ কোনো কিছু ব্যাপার নয়। তাই এই যে দেখুন কালারটা কি সুন্দর হয়েছে ঘুগনির, এখন খেতে দিয়ে দেবো। তো আজকের আমার এই সাধারণ রান্নাবান্না রুটি ঘুগনি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে ঘুগনির ওপরে এখন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এটা খুব খেতে ভালো হয়। তো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।